আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সামনে এই মুহূর্তে চলে আসলেন হচ্ছে ইমন ইমন ভাই এবং আরাফাত ভাই দুইজন, যিনি হচ্ছেন একজন হচ্ছেন আরাফাত ভাই, যিনি হচ্ছেন food fantasy থেকে উনি ফুড ব্লগ করে থাকেন, কিন্তু আমাদের কাছে আসলেন একটা সার্ভিসের জন্য। আমরা একটু আরাফাত ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
তো আজকে আমি বেসিক্যালি আসছিলাম হচ্ছে এশিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। আর এখানে আসার মূল কারণটা হচ্ছে আমার ভিসা সংক্রান্ত বেশ কিছু কাজ ছিল এবং অ্যাট the same time হচ্ছে এয়ার টিকিট সংক্রান্ত বেশ কিছু কাজ ছিল। আমি ছাড়াও আরও আমার রিলেটিভেরও বেশ কিছু কাজ ছিল। তো ভাইয়াদের সাথে বেশ অনেক আগে থেকেই আমার পরিচয় এবং অনেকবারই আসা হয়। আর এখানে বারবার আসার একটাই কারণ, সেটা হচ্ছে ট্রাস্টের জায়গা। আমরা সবাই জানি যে ভিসা সংক্রান্ত কাজ কিংবা এয়ার টিকিটিং সংক্রান্ত যে কাজগুলো, সবচেয়ে বড় যে ইস্যুটা থাকে সেটা হচ্ছে ট্রাস্ট ইস্যু, এবং অ্যাট the same time সবাই যেটা খুঁজে সেটা হচ্ছে যে বেস্ট প্রাইসে যেন সে কাজটা করতে পারে। সো এই জন্যই বারবার আমি এখানে চলে আসি এবং আমি আমার তরফ থেকে বলবো যে আমি এখান থেকে যে সার্ভিসটা সবসময় পাই সেটা খুবই স্যাটিসফাইং। সো I hope আপনারা যারা যে কোনো দেশের ভিসা কিংবা এয়ার টিকিটিং সংক্রান্ত সার্ভিস নিতে চান, আপনারা চোখ বন্ধ করে চলে আসতে পারেন এশিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।